আমি যেভাবে ধাপে ধাপে মশলা কিংবা ম্যারিনেট করব, এভাবে যদি আপনারা ধাপে ধাপে আমার মতো করে রান্না করেন তাহলে 100% হাঁড়ি কাবাবটা কিন্তু খুবই মজার হবে, স্বাদ হবে। তো আসুন এখন দেখাবো আপনাদেরকে আমি গরুর মাংসের হাঁড়ি কাবাব। তার জন্য আমি এখানে নিয়েছি গরুর মাংস, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হলো গোলমরিচ পাউডার দেবো। গোলমরিচ পাউডার দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পানি। দিয়ে আমি এটাকে এখন সুন্দর করে চুলায় বসিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। মাংসটা কিন্তু একদম 80% সিদ্ধ হয়ে যাবে। তো 80% সিদ্ধ হওয়া মানে বুঝতেই পারতেছেন মাংসটা এটা কিন্তু সিদ্ধ হয়ে গেলে পানিটাকে ঝরে নিতে হবে। পানিটা আপনি কিন্তু অন্য কোনো ইয়েতে রান্না ব্যবহার করতে পারেন আপনার রান্নাতে। তো যাই হোক, আমি পানিটাকে ঝরে নেবো এখন। ঝরে নেওয়ার পরে দেখেন মাংসটাকে এখন ম্যারিনেট করার জন্য আমি কী কী মশলা দিচ্ছি এখানে। তো এখানে পুদিনা পাতা, ধনে পাতা, আদা রসুন, তারপরে একটু বাদাম, এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে বেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি একটু কাবাব মশলা, সাথে একটা ঝালের জন্য ওখানে কিন্তু কাঁচামরিচ দেওয়া আছে, ঝালের জন্য করে আমি এখানে আবারও একটু গুঁড়ো মরিচ দিলাম। আর দিয়ে দিচ্ছি আবার স্বাদ মতো লবণ। ওই জায়গাতে কিন্তু লবণ আমি দিয়েছিলাম, আবারও দিলাম। তো লবণ এটা দিয়ে ভালোভাবে মশলাটাকে মেখে নিচ্ছি মাংসর সাথে করে। তো এটাকে মেখে আমি এটা কিন্তু আপনারা চাইলে সাথে সাথেও ভেজতে পারেন, আর আমি হলো এটাকে রেখে দেবো, যেহেতু আমার কোনো তাড়াহুড়ো নাই। তো আমি এটাকে আজকে রাতে, এখন হলো সন্ধ্যে বাজে, তো আমি সারা রাতটা এটাকে মেখে রাখবো। তারপরে কালকে আমি এটাকে আপনাদেরকে দেখাবো ভাজি করে। তো যাই হোক, মেখে রেখে দেবো আমি। তারপরে আমি চলে আসবো। আপনার এখন আসার পর কড়াই নিলাম। তো কড়াই আমি এখানে দিচ্ছি সরিষার তেল। তো এই হাঁড়ি কাবাবটা কিন্তু আমি কড়াইয়ে বানিয়ে দেখাবো। তো দেখতেই পারছেন মশলাটা সহ মাংসটা কত সুন্দর হয়েছিল। সরষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এরকম মাংসগুলো এখন। তো মাংসগুলো আমি সবগুলো একই কড়াই দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কড়াইটাকে একটু বড় আছে। তো সবগুলো দেওয়ার পরে আমি লো হিট দেবো, বেশি হিট দেবো না, তাহলে মাংসের ভিতর থেকে তেলটাকে সুন্দরভাবে একটু ঢুকবে মশলাটাকে। তো আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা তোলার পরে এখন আমি এটাকে দেখেন উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে দেখেন খুব সুন্দর একটা কালার এসে গেছে সেই ওই পিসটা কিন্তু। তো সম্পূর্ণ আমি এইভাবে এখন উল্টে উল্টে পাল্টে দিয়ে দেবো। দিয়ে আমি জাস্ট আবারও কিন্তু এ করব। তো উল্টানোটা আপনারা আমার দেখতেই পারছেন তো কতটা সুন্দর হচ্ছে হাঁড়ি কাবাবটা গরুর মাংস। সেটা কিন্তু এখন আগে কিন্তু অনেক সময় মানে গ্রিল করতো, তো এখন গ্রিল ছাড়াও দেখেন আপনারা হাঁড়িতে চুলোতেও কিন্তু আপনারা এভাবে করতে পারবেন, যেটা আমি যেভাবে করলাম এভাবে যদি আপনারা চান। তো আমি উল্টে পাল্টে ঢাকনা দিয়ে আবার রাখছিলাম কিছুক্ষণ, তারপরে আবারও দেখেন একবার উল্টে পাল্টে দিলাম। আর এখানে কিন্তু আরেকটু কিছু আমি অ্যাড করব, সেটা অ্যাড করার পরে আরও সুন্দর কালারফুল হবে, আবার খেতেও কিন্তু সেরকম স্বাদ হবে। আপনারা পোলাও ভাতের সাথে এখানে কেন আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর একটা আছে এখানে বাদামটা আপনারা যদি যারা নাম জানেন নাম বলবেন, আর কিশমিশ দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম, রসুন আর হলো বড় সাইজ করে পেঁয়াজ কেটে দিলাম। এগুলো কিন্তু এই মাংসের সাথে খেতে, কাবাবের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। বাদামটা কিন্তু একদম সুন্দর, একদম মসমসা, এই সময় যখন খাবেন গরম গরম অবস্থায়। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর বাসায় একবার হলেও আপনারা এরকম করে গরুর মাংসের হাঁড়ি কাবাব বানাবেন। তো আমি এখানে কি কি মশলা দিছি, কিভাবে তৈরি করলাম সেটা তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আমার হাড়ি কাবাবের দেখেন একদম ফাইনাল লুকটা এটা এখন কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন আমি 2 মিনিটের মধ্যে আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাবো। আর পেঁয়াজ আর ক্যাপসিকাম এটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে কিন্তু একদম কি বলবো মশমশা সুন্দর একটাই আসবে মানে খেতে। তো যাই হোক, এখন পরিবেশন করে দেখাবো। তো হয়ে গেল আমার পরিবেশন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।